দিনাজপুরের পার্বতীপুরে সেনা কল্যাণ সংস্থার ট্রাক আটকে চাঁদাবাজির সময় এনসিপির নেতা তারিকুল ইসলাম গ্রেফতার হয়েছেন বৃহস্পতিবার রাতে পার্বতীপুরের মহেশপুরের রসুলপুর এলাকায় চাঁদাবাজির সময় সেনাবাহিনীর সদস্যরা তাকে গ্রেফতার করেন স্থানীয় সূত্রে জানা গেছে বড় পুকুরিয়া কয়লাখনি থেকে টেন্ডারের মাধ্যমে পরিত্যক্ত মালামাল পেয়ে সেনা কল্যাণ সংস্থা দুটি ট্রাকে নিয়ে বের হয় সন্ধ্যা রসুলপুরে পৌঁছানোর পর তারিকুল ইসলাম এবং তার সহযোগীরা ট্রাক থেকে চাঁদা দাবি করেন খবর পেয়ে সেনা সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং তাকে গ্রেফতার করে পার্বতীপুর মডেল থানায় সোপর্দ করেন তবে তারিকুলের সহযোগীরা পালিয়ে যায় এনসিপির এই নেতা নিজেকে পার্বতীপুরের মুখ্য সংগঠক বলে দাবি করতেন পার্বতীপুর মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্ম কর্তা আল মামুন গণমাধ্যমে বলেন এনসিপি নেতা তারেককে রাত দশটার দিকে থানায় হস্তান্তর করেছে সেনাবাহিনী ও র্যাব তেরো এই ঘটনায় রাতেই সেনাকল্যাণ সংস্থার দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি আরিফুল ইসলাম বাদী হয়ে মামলা দায়ের করেছেন